জয় গুরু। আমরা রাধা গোবিন্দ মন্দির আবার দর্শন করার জন্য এখানে আসলাম। এখন রাধা গোবিন্দ মন্দিরকে আমরা দর্শন করব। পাট্টাটা একটু খুলে দিলে ভালো হতো। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান। এই রাধা গোবিন্দ মন্দির আমরা দর্শন করতে আসলাম। দেখেন কি সুন্দর এখানে রাধা গোবিন্দ মন্দির। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই চমৎকার দেখার মতো মন্দিরটা। এবং জগন্নাথ, বলদেব, সুভদ্রা এখানে সকলে অবস্থিত করতেছেন। এবং কত মধুময়, কত সুন্দর মন্দিরগুলা দেখলে কত ভালো লাগে, কত চমৎকার। জগন্নাথ, বলদেব, সুভদ্রা এখানে অবস্থিত করতেছেন। হ্যাঁ, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় গুরু। এ আমি যখন যেখানে যাই সেখানকার মন্দিরগুলো আপনাদেরকে আমি দর্শন করাই এবং খুবই চমৎকার, খুবই সুন্দর মন্দিরগুলা। এখানে রাধা গোবিন্দর আছে। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শিবনাথ স্বামী, জয় দুঃখরণ স্বামী, জয় গুরু, জয় গুরু। এটা সিলেট ডিস্ট্রিক্ট যোগীগঞ্জ থানা এবং এখানে আমরা গ্রামে এসেছি।
এই প্রসাদ নিয়ে আসছে ও।
জয় গুরু। তো আমরা সুন্দর এখানে এই মন্দিরটা দর্শন করলাম। মন্দিরটা কত ভালো, কত চমৎকার, কত সুন্দর।
মামা।
হ্যাঁ, যাও গুরু, পিছিয়ে যাও, এদিক থেকে, এদিক থেকে তুলো। জয় গুরু। এদিকে যাও, সামনে। জয় গুরু, বেশি দূরে না। এই আমরা এসেছি এই রাধা গোবিন্দ মন্দিরে। রাধা গোবিন্দ মন্দিরটা সিলেট ডিস্ট্রিক্ট এবং যোগীগঞ্জ থানায় অবস্থিত। আমি এখানে এসেছি আজ সেই রবিবার ছাব্বিশে ছাব্বিশ তারিখে। আজ এখানে কয়জন শিষ্য হবে এর জন্য এখানে এসেছি এবং মন্দিরগুলো দর্শন করলাম। আপনাদেরকে গুরু পূজাটাও দর্শন করাবো। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শ্রীনাথ স্বামী। এখানে যে নতুন বিগ্রহ বানানো হচ্ছে, এটা এখনো বাহিরে বাইর করা হয় নাই। এটা লক্ষ্মীর প্রতিমা বানানো হচ্ছে, হ্যাঁ, এবং এগুলা পরবর্তীতে আবার দেখানো হবে। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শ্রীনাথ স্বামী, জয় দুঃখহরণ স্বামী, জয় গুরু, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান। এক লাইনে দাঁড়াও, সুন্দর। জয় গুরু, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শ্রীনাথ স্বামী, জয় দুঃখহরণ স্বামী, জয় গুরু। ভিডিওটা এখানেই সমাপ্তি করলাম। বন্দিগি সাহেব।